পরকীয়া না করে নিজের বউ পাগল হন, দেখবেন সংসারে সুখ শান্তির অভাব হবে না। যে সময়টা পরনারীর পিছনে দিচ্ছেন ওই সময়টাই বউয়ের পিছনে দিন, দেখবেন আপনার বউ আপনাকে দ্বিগুণ ভালোবাসা ফেরত দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি তনু রহমান বলছি তনুজ ব্লগ থেকে। আজ যা যা রান্না করলাম, আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজ আমি রান্না করলাম মাছের ডিম ভুনা আর হচ্ছে মাংস ভুনা, মুরগির মাংস। আমাদের জাতীয় মুরগি ইয়া কি মাংসের জাতীয় মাছ, জাতীয় মাছ হচ্ছে পাঙাশ, আর জাতীয় মাংস মুরগি, মানে ব্রয়লারের মাংস। তো যাই হোক, তো রান্না করে ফেললাম মাছের ডিম ভুনা আর হচ্ছে ব্রয়লারের মাংস। তো আমি হচ্ছে রান্না করব আর আপনাদের সঙ্গে একটু টাইম পাস করব বলতে পারেন। তো আমি এক দুই চুলাই কিন্তু দুই রকমের তরকারি দিয়ে দিয়েছি। একটাতে হচ্ছে মাছ ভুনা, মাছের ডিম ভুনা করব, আর একটাতে মাংস ভুনা করব। তো দুইটাতেই সমান তালে মশলা দিয়ে দিলাম, যেটাতে যতটুকু লাগবে। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আমি হচ্ছে মাছের ডিম ভুনাতে দিয়ে দিলাম। আর একটাতে হচ্ছে মাংস ভুনা করব কাঁঠালের আটি দিয়ে, মানে সরি কাঁঠালের বিচি দিয়ে। আমার ভুল হয়ে যায় সব সময়, আর ভুল হয়ে গেলে আপনারা একটু ম্যানেজ করে নেবেন প্লিজ, কারণ ভুল তো হইতেই পারে, তাই না? তো যাই হোক, এখনকার মানুষ কি করে জানেন তো, নিজের বউর প্রতি খেয়াল রাখে না, কিন্তু পাশের বাসার ভাবি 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 বলতে বলতে অজ্ঞান, মানে ভাবি ভাবি বলতে বলতে সে অজ্ঞান। কিন্তু আমি আমি কি বলি জানেন, ভাবি ভাবি না বলে বউ বউ করুন, বউর পিছনে সময় দিন, দেখবেন আপনার সংসারে সুখ শান্তি আসবে। একটা মেয়ে একটা মেয়ে কী চায় জানেন? শুধুমাত্র তার হাজব্যান্ড তাকে কেয়ার করুক, হাজব্যান্ড তাকে ভালোবাসুক। আর সেই হাজব্যান্ড যদি তার বউকে কেয়ার না করে ভাবি ভাবি ভাবির পিছনে দৌড়াই, তাহলে কি সেই সংসারে সুখ আসবে বলেন? কখনোই না। তাই বলি কি, বিবাহিত ভাইয়ারা, আপনারা ভাবির পিছনে না দৌড়াইয়ে বউর পিছনে দৌড়ান, দেখবেন ওই বউ আপনাকে দ্বিগুণ ভালোবাসা ফেরত দিচ্ছে। তো যাই হোক, আমি এই যে রান্না করতেছি আর আপনাদের সঙ্গে গল্প করতেছি, কেউ কিছু মনে করবেন না আমার কথাই। আসলে কেউ কিছু মনে করলেও কিছু করার নাই, কারণ যেটা সত্য সেটাই বললাম। এখনকার এমন সমাজে আমরা বাস করতেছি যে আমরা ঘরের খবর রাখি না, কিন্তু পরের খবর ঠিকই রাখি, তাই না? তো আসলে আগে ঘরের খবরটাই আমাদের রাখা উচিত, কারণ আমাদের ঘরের শান্তি যদি থাকে তাহলে আমাদের মনেও শান্তি থাকবে, তাই না? তো আমি এখানে রান্না করতেছি। আমার হাজব্যান্ড বলেছিল যে সে আজকে মাংস খাবে, কারণ আজকে শুক্রবার, শুক্রবার মাংস তো লাগবেই। তাই মাংস আর ডিম, মাছের ডিম ভুনা করে ফেললাম। রাত্রে নিয়ে আসছিল মাছ, মাছ অনেক মাছ নিয়ে আসছিল, তো সেই এগুলোই রান্না করে ফেললাম।
তো হচ্ছে শুক্রবার বলে কথা, তো একটু অন্যরকম একটু রান্না না হলে কি চলে? তারপরও সপ্তাহে তিন চার দিন তাদের মাংস চলবেই আমার ফ্যামিলি মেম্বারের। আর এই যে ডিম হয়ে গেছে, মাছের ডিমটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছের ডিমটা হয়ে গেছে, আমি হচ্ছে ভাত বসাই দিয়েছি এক আর এক চুলাই। তো বলতেছিল যে পোলাও রান্না করো, আমি আসলে পোলাও রান্না করলাম না, দুই দিন আগেই পোলাও খাইছি, এই জন্য আর পোলাও রান্না করলাম না। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।